আমার নাম হচ্ছে সাবরিন ইসলাম, আমি সহকারী শিক্ষক। আমার স্কুলের নাম এক নং কোদালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, গোসাইরহাট, শরীয়তপুর। আমি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। আমি দীর্ঘদিন যাবত একই বিদ্যালয়ে আছি। সেখানে আমি আমার স্বামীর কর্মস্থলে বদলির জন্য আমি আবেদন করছি, কিন্তু বদলি আটকে আটকে যায়। অনেকেই বদলি হতে পেরেছে, তাদের লোকবল আছে, কিন্তু আমি একজন সাধারণ নিরীহ শিক্ষক, আমার কোনো লোকবল নেই। আমি আমি যে নীতিমালা যে আছে যে স্বামীর কর্মস্থলে, স্বামী যদি সরকারি চাকরি করে তাহলে স্বামীর কর্মস্থলে বদলি হওয়া যাবে, সেজন্যই কিন্তু আমি আমার স্বামী সরকারি চাকরি করে এবং আমার আমার জেলা একটা, আমার স্বামীর জেলা আরেকটা, আমি এক জেলা থেকে আরেক জেলায় বিয়ে করেছি। সেক্ষেত্রে আমার তো বদলি এখানে বাধ্যতামূলক, আমি তো সারা জীবন বাবার বাড়ি থাকতে পারবো না। তো এই ক্ষেত্রে বদলি আমি দীর্ঘদিন যাবত বদলি হতে পারছি না। আমার স্বামীর সাথে পারিবারিক কলহ, নানাবিধ সমস্যা হয়ে যায়। দিন দিন এমন পর্যায়ে গিয়েছে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে তিক্ত একটা সম্পর্ক হয়ে যায়। একটা পর্যায়ে আমি আমাদের এই জন্য পারিবারিক বিভিন্ন বিপদ আপদে আমাদের কি করতে হয়, নৈমিত্তিক ছুটির প্রয়োজন হয়। আমি যখন নৈমিত্তিক ছুটিও চাই, সেক্ষেত্রে আমাদের কয় বলে যে নৈমিত্তিক ছুটি কোনো ছুটি না, কর্তৃপক্ষ চাইলে দিতে পারবে, না চাইলে দিতে পারবে না। কিন্তু দেখেন আমার তো ছুটি দরকার হয়, আমি কি করব? আমি যখন উপজেলা শিক্ষা অফিসারের কাছে যাই, তারা একই কথা বলে যে প্রধান শিক্ষক যদি ছুটি না দেন আমাদের কিছু করার নেই। সেজন্য আমি আবার প্রধান শিক্ষকের কাছে যাই, প্রধান শিক্ষক আমাকে ছুটি দেন না, বরঞ্চ আমাকে হুমকি দেয় যে আমার চাকরি খেয়ে দেওয়ার জন্য যা যা করণীয় তিনি তা তা করবেন। তিনি আমার ওই ছুটির ওখানে অনুমোদন না করে তিনি লাল কালি দিয়ে অনুপস্থিত লিখে রাখেন। এই জন্য আমি সহকারী উপজেলা শিক্ষা অফিসারের কাছে গেলেও আমি কোনো এর সঠিক সুরাহা পাই নাই। আমি ভুক্তভোগী, চরমভাবে ভুক্তভোগী। আমি একই বিদ্যালয়ে আছি দীর্ঘ নয় বছর যাবত, আমি চরমভাবে নির্যাতিত। আমি কোনোভাবে কোথাও গিয়ে আমি পাইনি। আমার এই সমস্যা, আমি বদলি, আমি যদি বদলিটা হতে পারি তাহলে আমার এত ছুটিরও প্রয়োজন হয় না, আমার কোনো ছুটির দরকার নেই, আমি আমার কোনো ছুটিই লাগবে না। কিন্তু আমার ধরেন আমি সাময়িক জ্বর আসছে আমার, আমার যদি আমি যদি আমার স্বামীর কর্মস্থলের পাশাপাশি স্কুলে জব করি, আমি কিন্তু জ্বর নিয়ে কিন্তু বিদ্যালয়ে যেতে পারবো। বিকট বড় ধরনের অসুস্থতা ছাড়া কিন্তু আমার বেশি একটা ছুটির প্রয়োজন হয় না। কিন্তু দেখেন আমার স্বামী থাকে এক জায়গায়, আমার আমি থাকি কর্মস্থলের দূরত্ব একশো, আমি আমার স্বামী থাকে একই জায়গায়, আর আমি আমি চাকরি করি শরীয়তপুর গোসাইরহাট উপজেলার কোদালপুর এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। সেই স্কুলের প্রধান শিক্ষক দীর্ঘদিন যাবত আমার সাথে অন্যায় অন্যায় করে যাচ্ছে। তিনি আমাকে কোনো নৈমিত্তিক ছুটি দিতে চান না। তিনি আমাকে বারবারই বলেন যে আপনি ছুটি, আপনার ছুটি পাও না, না নৈমিত্তিক কোনো ছুটি না। আমি কি করব বলেন? আমি ছুটির জন্য আমি শোকজ খেয়ে আছি, আমাকে শোকজ করছে। আমি কি আমি কি ছুটি পাই না? আমি আমি এভাবে তো আর ছুটি কেউ নেয় না। দেখেন আমরা শিক্ষকতা করি, আমরা তো এভাবেই বাড়িতে বসে থাকতে আমাদের ইচ্ছে করে না। আমার মন চায় আমার কর্মস্থলে গেলেই আমার ভালো লাগে, কিন্তু আমি যখন ছুটি চাই, আমাকে যখন ছুটি না দেয়, আমাকে যখন শোকজ পাঠায় এবং স্কুলে অনেক হুমকি দামকি দেয় যে চাকরি খেয়ে দিবে, কি করবো বলেন?
এই বৈষম্যের জন্য আপনি কারে দায়ী করতে চান?
আমি এই বৈষম্যের জন্য আমি চাই যে আমাদের যে বদলি, আমাদের বদলিটা যদি সুব্যবস্থা করা যায়, নিঃশর্ত যদি স্বামীর কর্মস্থলে বদলিটা দেয়, তাহলে আমরা বিবাহিত নারীরা হ্যাঁ, বিবাহিত নারী, আমরা এই বিবাহিত নারীরা আমরা সহজ শর্তে আমরা স্বামীর কর্মস্থলে বদলি হতে পারবো, তাহলে আমাদের আর কেউ আমাদের সাথে নির্যাতন করতে পারবে না।
আলাদা।
কারণ আমি ছুটি চাই বলে তো তিনি চান, তারও হয়তো একটা লিমিটেশন আছে, তিনি হয়তো ছুটি আমাকে দিতে পারেন না। কিন্তু আমার কথা হচ্ছে, দেখেন আমাদের কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু বিশ দিন, বাৎসরিক বিশ দিন ছুটি রাখে, কিন্তু আমি যখন তিন দিন ছুটি চাই আমাকে দেয় না, বলে ছুটি দেওয়া যাবে না। কিন্তু দেখেন আমি তো, আমার প্রশ্ন হচ্ছে বা আমার দুঃখ এখানে যে আমি তো বছরের বিশ দিনের বেশি ছুটি চাই না, ওই বিশ দিনের ছুটি তো আমি বিশ দিন ছুটিটাই আমি নিশ্চিত করতে চাই। যেহেতু আমার পরিবার দূরে, পরিবারের বিভিন্ন বিপদ হয়, কখনো হাজবেন্ড অসুস্থ হয়, কখনো শ্বশুর শাশুড়ি অনেক বেশি গুরুতর অসুস্থ হয়ে যায়, ডাক্তারের কাছে নেওয়া লাগে, কখনো বাচ্চা অসুস্থ হয়, বাচ্চারা হাসপাতাল ভর্তি করানো লাগে, সেক্ষেত্রে আমি কি করবো বলেন? যখন আমি কোনোভাবেই বদলি হতে পারছি না, তখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি যে কোনো অসম্ভবকে সম্ভব করব, আমাকে পারতেই হবে। তখন আমি কি করি, ঢাকা তেজগাঁও থেকে আমি শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার কোদালপুর এক নং স্কুলে কিন্তু আমি যাতায়াত করি। আমি ভোর পাঁচটায় রওনা দিই, সেখানে গিয়ে স্কুল করে স্কুল শেষ হয়, শেষ পরে আমি বাসায় পৌঁছতে পৌঁছতে আমার রাত দশটা সাড়ে দশটা কখনো এগারোটা বেজে যায়। তারপরের দিন আমার আবার স্কুলে যেতে হয়। এটা কি সম্ভব বলেন? আমারও তো আমারও তো একটা জীবন আছে। তাছাড়া আমি যখন ভোর পাঁচটায় রওনা দিই, পাঁচটা পনেরো ষোলো কখনো বিশে রওনা দিই, তখন আমি কিন্তু আমার আতঙ্কে থাকি যে এই না হয় আমাকে ধরলো, মলম পার্টি আছে না, যে আমি একটা নারী, মলম পার্টি আমাকে মনে হয় ধরলো। আমার হাজবেন্ড প্রায়ই বলে চাকরিটা ছেড়ে দাও না।
পরিশেষে বলবো যে এই ধরনের সমস্যায় আপনার মতো আরো যারা ভোগে তাদের উত্তরণের জন্য কি বলতে কি ধরনের পদক্ষেপ নেওয়া দরকার বলে মনে করেন?
আমি মনে করি যে এটার জন্য আলাদা কোনো একটা ব্যবস্থা থাকুক, যে যারা নারী শিক্ষক, বিশেষ করে নারী শিক্ষক না পুরুষ শিক্ষকও কিন্তু এরকম হচ্ছে যে বদলির জন্য অনেক সমস্যায় আছে। আমি মনে করি যে বদলিটা একটু সহজ করা হোক, এটার জন্য আলাদা একটা কোনো ব্যবস্থা করা হোক, যাতে আমরা ওইখানে গেলেই আমরা যারা সবকিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও আমরা যাতে বদলি হতে পারছি না, তারা যেন অন্তত বদলিটা হতে পারি। এটাই আমার এখন সর্বশেষ এটাই কথা হচ্ছে যে আমাদের বদলিটা হোক সহজ, সহজ বদলিটা সহজীকরণ হোক, এবং স্বামীর কর্মস্থলে এবং যারা শ্বশুর বাড়ি যাবে, স্থায়ী ঠিকানা, স্বামীর স্থায়ী ঠিকানা যাবে, তারা যেন নিঃশর্তে বদলি হতে পারে, কোনো জটিলতা যেন আমাদেরকে গ্রাস করতে পারে না।